হ্যাঁ বেটা, ডাকলি কেন? কি হয়েছে বল। রাজু, তুই এসছিস ভাই, তোর সঙ্গে কথা আছে, বস ভাই। হ্যাঁ, কি হয়েছে বল না। আরে বল। আরে না ইয়ার। হ্যাঁ বল তো। কালকে সোনালি, আমার গার্লফ্রেন্ড, আমাকে বলছে, জান তোমার জন্য আমি যা খুশি করতে পারি। হ্যাঁ তো ভালো কথা, তো হয়েছেটা কি সেটা তো বল। আরে তারপরেই তো যত সমস্যার সৃষ্টি রে। মানে কি হয়েছে? দেখ, ও আমাকে যখন এই কথাটা বললো, আমি ওকে বললাম যে ঠিক আছে, তো তুমি একটা কাজ করো, তুমি তোমার মা বাবাকে ফোন করে বলে দাও যে আজকে রাতে বাড়ি ফিরবে না, তুমি তোমার বন্ধুদের সাথে রাত কাটাবে। হ্যাঁ, যাকি তারপর? আরে বাবা, তারপর থেকেই তো আমি আর পাগল প্রেমিক নই, পলাতক আসামি। ওর বাবা মা এখন আমাকে পুলিশ নিয়ে খুঁজছে রে ভাই। এ তো পুরো কেস জন্ডিস রে। তা এখন এই ঘুপচিতে এসে বসে আছিস কেন? লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি। তুই বস, একটু তোর সঙ্গে কথা আছে ভাই, বস। বল বল, এখন আমি তোর জন্য কি করতে পারি? কেউ দেখেনি তো এখানে আসতে তোকে? আরে না রে বাবা, কেউ দেখেনি। এখন তুই কাজের কথা বল তো।